রুটি করার আটা দিয়ে খুবই মুখরোচক এবং মজাদার স্বাদের টিফিন রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানানো যেমন সহজ আর খেতে এতটাই সুস্বাদু এবং মজাদার হয় যে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমেই এই টিফিন রেসিপিটি বানানোর জন্য রুটি করার জন্য আমরা যে আটা ব্যবহার করে থাকি অর্থাৎ গমের আটা, এক বাটি গমের আটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই গমের আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণটা দিয়ে এবার এই আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমরা যেরকম রুটি বানানোর জন্য ডোটা মাখি, মোটামুটি মিডিয়ামের তুলনায় একটু নরম থাকবে, এই অনুযায়ী ডোটা মেখে নিচ্ছি। আটার মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আটার এই ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আমরা রুটি তৈরি করলে যেভাবে আটার ডোটা মেখে নিই সেইভাবে এটা মেখে নিয়েছি। অল্প একটু নরম রয়েছে ডোটা। এবার এই ডো থেকে সমপরিমাণ মাপ করে দুটো লেচি করে নিয়েছি। এবার এই লেচিগুলো গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। সমপরিমাপের দুটো লেচি খুব ভালোভাবে গোল করে পাকিয়ে নিয়েছি। এবার চাকির মধ্যে অল্প পরিমাণে আটা ছড়িয়ে দিলাম আর একটা লেচি এর মধ্যে রেখে দিচ্ছি। আর লেচিটা উল্টে পাল্টে খুব ভালোভাবে আটাটা লাগিয়ে নিচ্ছি। এবার এই লেচিটা মিডিয়ামের তুলনায় একটু পাতলা করে বেলে নিচ্ছি। লেচিটা চারপাশ থেকে খুব ভালোভাবে বেলে নিয়েছি। আর এই লেচিটা মিডিয়ামের তুলনায় অল্প একটু পাতলা রয়েছে, এভাবে এটা বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এই লেচিটা চারপাশ থেকে চৌকো করে কেটে নিচ্ছি। তো দেখুন, একটা ছুরি দিয়ে চৌকো করে চারপাশ থেকে কেটে নিয়েছি। এবার সাইডে যে বাড়তি অংশগুলো আছে এই বাড়তি অংশগুলো সাইড থেকে তুলে নিচ্ছি। তো সাইডে থাকা বাড়তি অংশগুলো তুলে নিলাম। এবার এটা সাইজ মতো করে আড়াআড়ি এবং লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। তো দেখুন, সাইজ মতো লম্বালম্বি এবং আড়াআড়িভাবে এটা কেটে নিয়েছি। আর বেশ অনেকগুলো ছোট ছোট চৌকো অংশ তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা ছোট চৌকো অংশ নিয়ে নিচ্ছি এবং এর এক সাইডে দুকোণ প্রথমে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর অপর সাইডের দুকোণটাও খুব ভালোভাবে চেপে লাগিয়ে নিচ্ছি। আর এটা লাগানোর জন্য কোনো রকম জলের প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু চেপে দিলে এটা খুব ভালোভাবে লেগে যাবে। তো দেখুন, খুব সহজেই একটা টিফিন তৈরি হয়ে গেছে আর এটা দেখতে বেশ ভালো লাগছে। একইভাবে বাকি যে চৌকো অংশগুলো আছে সেগুলো এভাবে তৈরি করে নিয়েছি। আর এগুলো খুব বানানো সহজ, খুব সহজে এগুলো তৈরি করা যায় আর দেখতেও বেশ ভালো লাগে। তো একইভাবে বাকি সব টিফিনগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি আর এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এবার এই তেলটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর জলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি।
জলের মধ্যে তেল খুব ভালোভাবে মেশানোর পর জলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেখুন জলটা খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার জলটা অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে যে আটার টিফিনগুলো তৈরি করে রাখছিলাম টিফিনগুলো একটা একটা করে এই ফুটন্ত জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর জলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে এমন অবস্থায় এই টিফিনগুলো দিয়ে দিতে হবে। আর এই টিফিনগুলো একসাথে সব দেওয়া যাবে না, একটা একটা করে পাশে পাশে দিয়ে দিচ্ছি যাতে কোনো রকমভাবে একে অপরের সাথে লেগে না যায়। তো দেখুন ফুটন্ত গরম জলের মধ্যে আটা তৈরি বেশ কয়েকটা টিফিন একটা একটা করে দিয়ে দিয়েছি। এবারে আটার টিফিনগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার বাকি যে আটার টিফিনগুলো আছে সেগুলো একে একে অপরে ছেড়ে দিলাম। প্রথমে অল্প পরিমাণে দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তারপর বাকিগুলো এভাবে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু একে অপরের সাথে ছিটে যেতে পারে। তো সব টিফিনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দু মিনিট মতো এগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তার জন্য দু মিনিট খুব ভালোভাবে এগুলো ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দু মিনিট মতো সময় ধরে আটার তৈরি এই নাস্তা বা টিফিনগুলো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। দু মিনিট মতো এই টিফিনগুলো ফোটানোর জন্য দেখুন টিফিনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে জল থেকে ছেঁকে নিচ্ছি এবং একটা ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এগুলো তুলে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল বা সয়াবিন তেল। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য আমি এখানে চার চামচ মতো সাদা তেল বা সয়াবিন তেল ব্যবহার করছি। তো তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এই তেলটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গোটা জিরে। এই গোটা জিরে দেওয়ার পর তেলের মধ্যে অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন কুচি। তেলের মধ্যে এক চামচ মতো রসুন কুচি দিয়ে দিয়েছি। এবার এই রসুন কুচিটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে রসুন কুচি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা কুচি। এবার এই আদা কুচি দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা দেখুন একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে করে পেঁয়াজ কুচিটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আর পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এগুলো হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি। এবার এগুলো খুব ভালোভাবে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি এবং অল্প একটু ভেজে নিচ্ছি।
তো দেখুন সব উপকরণগুলো একসাথে নাড়াচাড়া করে নিয়ে অল্প একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে রঙের জন্য দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে করে টিফিনটার মধ্যে রঙটা খুব সুন্দর আসে। এবার এই দুটো উপকরণ খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি এবং হালকা করে অল্প একটু ভেজে নিচ্ছি। তো হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দেওয়ার পর এগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আটার যে টিফিনগুলো তৈরি করে রাখছিলাম আটার টিফিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে এক চামচের তিন ভাগের এক ভাগ লবণ ব্যবহার করছি, তো লবণের পরিমাণটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করবেন। তো স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি আর এটা বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে আটার টিফিনগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি জল, তার সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাস্তা মশলা। এতে করে টিফিনগুলো খেতে বেশ ভালো লাগে, অনেকটাই টেস্টি এবং মুখরোচক হয়। তো এটা দিয়ে খুব ভালোভাবে এটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিচ্ছি। আর এটা এভাবেই মোটামুটি তিন থেকে চার মিনিট মতো রেখে দেবো। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি তিন মিনিটের একটু বেশি সময় এটা ঢেকে রেখে দিয়েছিলাম। এরপর এটা ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন জলটা অনেকটাই আগের তুলনায় কমে গেছে। তবে জলের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। যদি এর মধ্যে একটু স্যুপের পরিমাণ বেশি রাখতে চান সেক্ষেত্রে জলটা একটু বেশি দিতে পারেন। তো তিন মিনিটের বাদে দেখুন এটা অনেকটাই খুব শুকনো শুকনো ভাব হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবারে ধনে পাতা কুচি এবং গরম মশলা খুব ভালোভাবে টিফিনটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো টিফিনটা তৈরি হয়ে যাওয়ার শেষে এইভাবে অল্প পরিমাণে গরম মশলা এবং ধনে পাতা কুচি ছড়িয়ে দেবে, খেতে বেশ অনেকটাই টেস্টি এবং মজাদার লাগে। আর রোজ রোজ রুটি পরোটা না খেয়ে এইভাবে একবার গমের আটা দিয়ে পাস্তা বা টিফিন রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। তো এটা অনেকটাই পাস্তার মতো খেতে হয়। তো রোজ রোজ ময়দার তৈরি পাস্তা বা রুটি পরোটা না খেয়ে এই টিফিন রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন। আর এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।